হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রঙের বিভিন্ন কালারের clay নিয়ে এসেছি, আর এখানে একটা ছোট্ট কাচের বোতল নিয়ে এসেছি। আর এখানে একটা বাইরে থেকে একটা তোমরা কাঠের মানে গাছের যে ডাল আছে সেগুলো নিতে পারো, অথবা যে কোনো একটা কিছু সুন্দর একটা ডাল নিতে পারো, যেটা শুকিয়ে গেলেও তেমনভাবে নষ্ট হবে না। তো আমি এরকম একটা শুকনো ডাল নিয়ে নিয়েছিলাম, এটা ছিল আঙ্গুর ফলের যে ছোপনাটা থাকে সেটার। তো এখান থেকে আমি স্টার ডিজাইন দিয়ে নিচ্ছি কিছুটা, আবার কিছুটার ভিতরে আমি সুন্দর করে গোল বল দিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ডিজাইন দিয়ে এত সুন্দর করে একটা ডেকোরেশন করতে পারবে। এই ডিজাইনটা করতে গেলে না সত্যি বলতে কোনো ঝামেলা নেই। আর স্টারটা যদি তোমরা না বানাতে পারো, বিভিন্ন রকম ডিজাইনও দিতে পারো, যেমন গোল, তিন কোণা চার শেপ বা বিভিন্ন রকম শেপ দিতে পারো, তোমাদের যে শেপটা বেশি পছন্দ। তো এখানে আমি কিছু পাতাও বানিয়েছিলাম ছোট ছোট করে আর সবুজ কালার রঙে। তো এখানে পাতাগুলো আমি সুন্দর করে সেট করে দিচ্ছি। তো তোমাদের যে ডিজাইন ভালো লাগে সেই ডিজাইনটা তোমরা এখানে বসাতে পারো। আর যেহেতু এটা একটা কাঠের উপর বসাতে হয়, মানে একটা ডালের উপরে, তো যার কারণে এখানে একটু আঠা লাগ আঠা একটু লাগে, হালকা লাগে, বেশি একটা লাগে না। তো এখানে আঠা দিলেই সুন্দর করে লেগে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগে। আর এটা ঘরের যে কোনো জায়গায় সুন্দর করে তোমরা সাজিয়ে রাখতে পারবে, আর দেখতেও খুবই সুন্দর লাগে, খুবই সিম্পল। আর এটাতে খুব কম clay লাগে। তো যেটা আমি আগে স্টারটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো এই তো কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ, স্টারটা খুবই সুন্দর হয়েছে। আর এখন এটা আমি সুন্দর করে সেট করে দেব। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে আমি অনেক রকম ডিজাইন দিয়েছি এবং কিছুটার ভিতরে ফুল দিয়েছি, আর ফুলগুলো খুবই রেইনবো কালার দিয়েছি, যার কারণে দেখতে বেশি সুন্দর লাগছে। তো তোমাদের কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার কাছে কিন্তু এটাকে দেখতে খুবই সুন্দর লেগেছে, তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো এই তো এখানে আরেকটা লাল কালার নিয়ে নিয়েছি আর সাদা কালার। তো এখন লাল কালারটাকে প্রথমে চার কোণে শেপ করে নিয়েছি, আর এই সাদা কালারটাকে তিন কোণে শেপ করে নিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কী বানাচ্ছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবো যে এটা আমি কী বানালাম। আর খুবই সিম্পল আর খুবই সহজ আর খুবই ছোট, আর এটাতে খুব কম clay লাগে আর দেখতে অনেক সুন্দর। কীরকম হলো আর এটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই তো এখানে নিয়ে নিয়েছি সাদা কালার আর হালকা একটু হলুদ কালার নিয়ে নিয়েছি। তো এটাকে আমি চাঁদের একটা শেপ বানাবো, যার কারণে হালকা এরকম ক্রিম কালার করে দিয়েছি, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো প্রথমে আমি আগে একটু মিক্স করে নেব কালারটা, নয়তো বোঝা গেলে খারাপ দেখা যাবে। তো প্রথমে আমি একটু গোল করে নিলাম, এবার চাঁদের শেপ দিয়ে কেটে নিব, তাহলেই হয়ে যাবে। তো এই তো এখানে আমি একটা গোল করার জন্য একটা স্টিলের একটা মগ নিয়ে নিয়েছি। তো প্রথমে আগে গোল করে এটাকে সমান করে কাটিং করে নেব, তারপর যতটুকু চাঁদ বানাতে চাই তার অনুযায়ী আমি একটা কাটিং করে নেব। এই তো চাঁদের শেপটা দেওয়া শেষ। তো কীরকম হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এই যে মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদের পিছনে এটা আমি সুন্দর করে সেট করে দিব, তাহলেই হয়ে যাবে। আর তাহলে দেখতে কিন্তু মসজিদটা আরও বেশি সুন্দর লাগবে। আর এটা সেট করতে যেয়ে না একটু ঝামেলা হয়েছিল, কারণ মসজিদটা ছিল শুকিয়ে গিয়েছিল। আর চারটা যেহেতু মাত্র বানিয়েছি, একটু নরম ছিল, তো যার জন্য শুধু ব্যাকা হয়ে যাচ্ছিলো, তবুও আমি বারবার সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। তো কীরকম হয়েছে এটাও বলবে। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।